স্পষ্টতই আমরা পপ আপকে এগিয়ে যাওয়ার জন্য শেষ হতে দেব। স্পষ্টতই কোনো পপ আপ শোনার বা দেখার জন্য অপেক্ষা করছি। তাদের এখনও পদগুলিকে অগ্রাধিকার দেওয়ার অধিকার আছে। এই সংখ্যাগুলি পেতে পর্দার আড়ালে অনেক কাজ করতে হয়। এটি তাদের জন্য ডিজাইন করা হয়েছে যাদের প্রথম অগ্রাধিকার রয়েছে। এবং কোম্পানিটি বিশেষ করে সেই ভাগ্যবান মানুষদের সাথে কাজ করতে যাচ্ছি। আমাদের বুঝতে হবে যে এটা কেবল শুরু। এটা কারো জন্যই শেষ নয়। একটা সেকেন্ডারি থাকবে, অনেক মানুষ, যা পরবর্তীতে সেই অগ্রাধিকারপ্রাপ্ত ব্যক্তিদের মাধ্যমে ব্যবহার করা যেতে পারে। তোমাকে বিজয়ের সাথে আমন্ত্রণ জানানো হবে এবং তারপর আমরা তোমাকে সমস্ত তথ্য দেব। নতুনদের সাথে কোম্পানি কিভাবে কাজ করে সে সম্পর্কে আমরা আপনাকে আরও অন্তর্দৃষ্টি দেব। আবার একইভাবে নতুনদের সাথে কাজ করতে যাওয়া এবং তারপর কাজ করা। এবং তারপর এরপরে, এটা সত্যিই গুরুত্বপূর্ণ যে আমরা বুঝতে পারি যে এটা সবার জন্য ভালো খবর হবে না। কিন্তু তোমাদের অনেকের কাছে এটা অবশ্যই ভয়াবহ শোনাচ্ছে। ভয়ঙ্কর মানুষদের জন্য একটা সুখবর আসতে চলেছে, এটা নিশ্চিত। তাহলে তুমি প্রথম বা দ্বিতীয় তরঙ্গের মধ্যে পড়ছ, অথবা পড়ে। অ্যাশের সাথে ভিক্টোরির মধ্যে সকলেরই একই মূল্যের অ্যাক্সেস থাকবে। প্ল্যাটফর্মে যে গুণমান থাকবে, সেই একই গুণমান, কারণ আমাদের বুঝতে হবে যে কোনো টাইমস্ট্যাম্প নেই, ঠিক আছে, আপনি এটি কখন লিখেছেন তার কোনো নির্দিষ্ট তারিখ নেই। এর কোন প্রাসঙ্গিকতা নেই। এর সাথে মানুষের সেরা লুটটি আগে পাওয়ার কোনো সম্পর্ক নেই, ইত্যাদি ইত্যাদি। এটি একটি কাঠামো এবং এটাই আমাদের বুঝতে হবে। এটি অত্যন্ত কৌশলগতভাবে ডিজাইন করা হয়েছে এবং টেকসইভাবে তৈরি করা হয়েছে। এবং এর পেছনের যুক্তি হল এটিকে একটি সফল ব্যবসা হিসেবে গড়ে তোলা। কিন্তু আমাদের সফল করার জন্য এই বিশেষ প্রশিক্ষণটিও আছে। এটা স্পষ্ট যে আদ্যক্ষর সহ অগ্রাধিকার মর্যাদাপ্রাপ্ত ব্যক্তিরা এবং তারপর মানুষের দ্বিতীয় তরঙ্গ বা পর্যায়। এবং তারপরও এটাই সবচেয়ে ভালো উপায়।
সুসংহত, সুরক্ষিত পরিবার। মানুষের একটি সম্প্রদায় গড়ে তোলার জন্য। শেষ বিষয়ে যাওয়ার আগে আমি আবারও বলতে চাই যে অ্যাশের কাছে জেতাই মূল বিষয় নয়। এটি হল শেখার কেন্দ্র, হোল্ডিং ট্যাঙ্ক, এখানেই আমরা পরবর্তী ব্যবসা সম্পর্কে শিখি। সব পেয়ে এগিয়ে যাব। কেন এর সাথে নিজের প্রতি বিরাট দায়িত্ব আসে? কারণ সেখানে অনেক মালিকানাধীন তথ্য থাকবে। এস দিয়ে ভিক্টরির মধ্যে আমরা যা পাব, তাহলে এটা কেন? একমাত্র ব্যক্তি যিনি ব্যবসার মধ্যে দুর্দান্ত মূল্য প্রদান করেন তার জন্য, কিন্তু সেই ব্যবসার জন্যও। কেন এটি অনেক কোম্পানির জন্য একটি নতুন পথ? এটি কি করে, কি আমাদের অন্যান্য কোম্পানি থেকে আলাদা করে? যখন আমরা আর্থিক লাভের প্রভাবের উপর মনোযোগ দেই, মূল্যের প্রভাবের উপর দৃষ্টি নিবন্ধ করে। এখানে অনেক পার্থক্য আছে, তাই টাকাও ট্রান্সফার করুন। এটি বাজারের পরিস্থিতি তৈরি করতে সাহায্য করে। কেন? কারণ যখন আপনি তারা একটি ব্যবসার মধ্যে মূল্য প্রদান করছে, পাশাপাশি মূল্য সংযোজিত বৈশিষ্ট্যগুলির ফলে বাজারের আকর্ষণ এবং রাজস্ব বৃদ্ধি পায়। দাম দেওয়ার কারণে বিক্রি বেশি হতে পারে এবং এটি স্পষ্টতই পণ্য বা পরিষেবার লাভের মার্জিন বৃদ্ধি করে। তুমি যা বিক্রি করছ, বাজারের অবস্থান এবং খ্যাতি আপনাকে আপনার প্রতিযোগীদের থেকে আলাদা করে তুলতে সাহায্য করতে পারে, কারণ আপনি এই মানটি দিচ্ছেন। এটি একটি অনন্য বৈশিষ্ট্য বা সুবিধা যোগ করে এর প্রভাব। একটি ব্যবসার প্রতিযোগীদের থেকে নিজেকে আলাদা করতে হবে এবং প্রতিযোগিতামূলক সুবিধা অর্জনে সহায়তা করে। এর কারণ হল আপনি যে মূল্য প্রদান করছেন এবং নতুন গ্রাহকদের আকর্ষণ করছেন। এটি বিদ্যমান গ্রাহকদের আকর্ষণ এবং ধরে রাখতেও সাহায্য করে। এর ফলে বাজারের অংশীদারিত্ব বৃদ্ধি পায় এবং গ্রাহকরা কোনো পণ্যের জন্য আরও বেশি দাম দিতে ইচ্ছুক হতে পারে, যদি এটি তাদের অনন্য মূল্যবোধ এবং সেই শক্তিশালী খ্যাতির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। এটি চমৎকার গ্রাহক পরিষেবা এবং সম্প্রদায়ের সম্পৃক্ততার মাধ্যমেও গড়ে তুলতে পারে। আমি অনেকবার বলেছি যে আমি সত্যিই বিশ্বাস করি যে সামনের দিকে আমাদের এই সম্প্রদায়টি গ্রাহক বেসের মধ্যেও ফিল্টার করবে।
আমার মনে হয় সবকিছু হাতে কলমে হবে। যদি তুমি চিন্তা করো যে আইফারা ইতিমধ্যেই কিভাবে পদগুলিকে অগ্রাধিকার দিচ্ছে, সেকেন্ডারি পজিশন ইত্যাদি নিয়ে কাজ করা, এটা হাতে কাজ করা। সে বলল এটা তার জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সঠিক ফলাফল অর্জনের জন্য একসাথে কাজ করা আমাদের দায়িত্ব। আমাদের দুজনের মধ্যেকার অর্থ বোঝা গুরুত্বপূর্ণ। এটি এত মানুষের উপর বিশাল প্রভাব ফেলবে। আমাদের এটাও বুঝতে হবে যে এই প্রভাব এবং দামটি আনুগত্য বজায় রাখতেও সাহায্য করবে। কারণ যখন গ্রাহকরা মনে করেন যে তারা ভালো মূল্য পাচ্ছেন, এটি পাওয়ার ফলে তাদের তৃপ্তি বেশি হয়, যার অর্থ পুনরাবৃত্তি ক্রয়ের সম্ভাবনা বেশি এবং আরও বেশি আনুগত্য এবং একটি বৈচিত্র্যময় এবং বিশ্বস্ত গ্রাহক ভিত্তি স্থিতিশীলতা এবং হ্রাসপ্রাপ্ত ঝুঁকির ইঙ্গিত দেয়, যা কোম্পানির ক্ষেত্রে স্থিতিশীলতাও আকর্ষণ করে। আপনার জন্য অন্যান্য বিনিয়োগকারী এবং ক্রেতা কারণ। তাহলে দেখো কিভাবে সব বেড়ে উঠতে শুরু করেছে যেখানে মূল্যবোধের উপর জোর দেওয়া হয়। দামের উপর মনোযোগ দেওয়ার পরিবর্তে এর প্রভাব ইতিমধ্যেই দেখা দিতে শুরু করেছে। কারণ তুমি যা রাখছ তা ছাড়িয়ে যেতে শুরু করেছে, চলে যেতে শুরু করেছে। মানুষ দেখছে এবং এটাই একটা কারণ। আমাদের সিইও ক্রমাগত বলেন, তোমাকে স্বীকার করা হবে। কারণ মানুষ জানতে চায় এবং জানতে চায় তুমি কি করছো। তাদের কোম্পানি আপনাকে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করছে। মানুষ তোমাকে সফল হিসেবে দেখবে এবং যখন তা ঘটবে, যদি তাই হয়, তাহলে তারা জানতে চাইবে আপনি কিভাবে সফল হয়েছেন। অথবা আমরা যে মূল্য দিচ্ছি তার কারণে। এটাই তোমাকে একজন ব্যক্তি হিসেবে প্রভাবিত করবে। তোমার ব্যক্তিগত প্রভাব এই রকম হবে। এটি ব্র্যান্ডের খ্যাতি, গ্রাহকের আনুগত্য উন্নত করে। শালীনতা প্রযুক্তির মতো অস্পষ্ট সম্পদ তৈরিতেও সাহায্য করে।
যা ব্যবসায়িক মূল্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে। এটা আমাদের উপর মোটেও প্রভাব ফেলবে না, কারণ স্পষ্টতই ব্যক্তিগত মালিকানাধীন ইত্যাদি, তাই তারা যা করছে তা আসলে। আমি খুব চালাক। এগুলি সেই গুরুত্বপূর্ণ অতিরিক্ত মূল্য প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে, অত্যাধুনিক প্রযুক্তি এবং পণ্য ব্যবহার করে, যা একটি ব্যবসাকে অন্যান্য প্রতিযোগীদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করে, আরও শক্তিশালী সম্পর্ক গড়ে তোলে, এবং আমরা যে পরিষেবাগুলি পেতে যাচ্ছি তার অনুভূত মূল্য বৃদ্ধি করে। এটি গ্রাহক পরিষেবা, ব্র্যান্ড ইমেজ, ঠিক আছে, বারবার সাহায্য করছে। কেনাকাটা এবং এই জাতীয় সমস্ত জিনিস বৃদ্ধি এবং চমৎকার করতে সাহায্য করে। ব্যবসার জন্য পারস্পরিকভাবে উপকারী সম্পর্ক তৈরি করে। এবং আমরা যে শিল্পে আছি তার জন্য। আমাদের সিইও কি বলছেন তা শুনে মাথা উঁচু করে দাঁড়ান। জয়ের সময় ঘটে যাওয়া সত্যিই আকর্ষণীয় কিছু নিয়ে খেলা করা একটা উপহার। সে সবকিছুর দাম দিচ্ছে, আমরা এক পয়সাও দিচ্ছি না। যখন সে বলে যে এটি একটি উপহার, তখন এটাই মূল্য। কারণ এটি আপনার ব্যক্তিগত জীবনের উপর এত প্রভাব ফেলবে। কারণ তুমি এর ভেতরে যা দেখতে পাবে, এর থেকে তুমি যে মূল্য পাবে তা আরও বাড়বে। তোমার জীবন যতদূর আর্থিকভাবে এবং জ্ঞান একজনকে সমগ্রের চেয়ে উত্তম করে তোলে। যদি জ্ঞান বলে কোন শব্দ থাকে, তারপর তুমি বুঝতে শুরু করবে যে আমরা সবাই এই পরিস্থিতিতে তুমি কত বিশেষ এবং ভাগ্যবান। আমরা এখন এখানে আছি এবং যখন আমি বলি আমরা, তাহলে আমি বলতে চাইছি প্রত্যেক ব্যক্তি যার ইতিমধ্যেই ছাই আছে, একসাথে জয় সম্পর্কে জানে, কারণ আমরাই প্রথম এটি শুরু করি। আমরা এমন কিছুর শুরু যা চলে যাবে। যখন আমরা এটি দেখি, তখন আমরা পরবর্তী ব্যবসা শুরু করি। আমরা একেবারে শুরুতে যেমন ছিলাম, তেমনই আছি এবং এটি থাকার জন্য একটি বিশেষ জায়গা। এটাই তোমাকে সত্যিই উত্তেজিত করবে। আমাদের মধ্যে কতজনই না অনেকবার বলেছি, যদি আমি আরও আগে এই জায়গায় থাকতাম। আমি যদি এটা প্রথম শুরু হওয়ার সময় জানতাম। আচ্ছা, এটাই আমাদের সুযোগ, এটাই আমাদের সুযোগ। কারণ আমরা আক্ষরিক অর্থেই আমাদের সিইওর কাছ থেকে প্রতিভাবান ছিলাম। আত্মসমর্পণ করা এবং অপরিসীম মূল্য গ্রহণ করা, যা আমাদের সকলের জীবনে খুবই ইতিবাচক প্রভাব ফেলবে।
যাচ্ছেন এবং সেই কারণেই আপনি সেখানে অগ্রাধিকার পদের মধ্যে আছেন কিনা। তুমি দ্বিতীয় তরঙ্গে আসো অথবা তারপরে। তুমি কি শিখবে সেটা কোন ব্যাপার না। অ্যাশ উইথিনের সাথে বিজয়। সবারই ঠিক একই রকম প্রশিক্ষণ। দাম, গুণমান, যা ছাই দিয়ে জয়লাভ করবে। তাই যদি তুমি এটাকে অগ্রাধিকার পরিস্থিতি না করো, তাহলে চিন্তা করো না। যা ঘটতে চলেছে তার দ্বিতীয় ধাপটি যদি আপনি না করেন, তাহলে চিন্তা করবেন না। যদি তুমি এর পিছনে লেগে থাকো, চিন্তা করো না। কেন? কারণ যখন তুমি অ্যাশের সাথে জিতবে, আমার জন্য ঠিক তেমনই হবে। অন্য কারো জন্য ঠিক একই রকম হবে এবং অন্য কারোর ক্ষেত্রেও ঠিক একই রকম হবে। এটা এমন নয় যে আমাদের কাছে অন্য দরজার বিশেষ চাবি আছে, এটা এমন নয় যে আমাদের কাছে কিছু। এটি এমনভাবে পাওয়া যাবে যা অন্য কেউ পাবে না, সবারই একই রকম থাকবে। এটি কেবল একটি কৌশলগত প্রবর্তন যা ব্যবসাটি এটি কিভাবে উন্মোচিত হবে এবং তৈরি হবে। কারণ এটি অনেক মানুষকে স্থিতিশীলতা এবং মূল্য দিচ্ছে। যাই হোক বন্ধুরা, আশা করি এটি সাহায্য করেছে। আশা করি এটি আপনাকে অ্যাশের সাথে এগিয়ে যাওয়ার সাথে সাথে আরও কিছুটা বুঝতে সাহায্য করবে। আমরা প্রথম হব কিনা, আমরা পরে হব কিনা, আমরা তাদের হব কিনা, তাতে কিছু যায় আসে না। এমন কোনো তারিখ থাকবে না যে তোমার আশাই ভালো, নইলে এসব কিছুই ঘটবে না। কেউ পার্থক্যটা জানবে না, আমরা সেখানে শুধু একটা জিনিসই দেখতে পাব। তুমি তোমার KYC বা ওই ধরনের কিছু বা অন্য কিছুর মধ্য দিয়ে গেছো কিনা। আমরা সেখানে এটুকুই দেখতে যাচ্ছি। আমার মনে হচ্ছে অতীতের কোন অবশিষ্টাংশ নেই, নতুন শুরু, নতুন ব্যবসা। এটি আমাদের জন্য শেখার মধ্য দিয়ে সেই চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোর সেতু। যাই হোক, বন্ধুরা, আমরা সবাই কোন দিকে যাচ্ছি। এটা আমার কাছ থেকে।